আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা ফ্রিজের সার্ভিসিং করব। ফ্রিজের ক্যাপিলারি টিউবের প্রান্তটা আমরা ফিল্টারের সাথে ব্লেজিং করে লাগাবো। সেক্ষেত্রে আমরা দেখতে হবে যে ফিল্টারের যে ভাঁজ অংশটুকুর পর্যন্ত আমরা ক্যাপিলারি টিউবটা ফিল্টারের ভিতরে দিব এবং ক্যাপিলারি টিউব এবং ফিল্টার ওয়েল্ডিং করার সময় লক্ষ্য রাখতে হবে যে ক্যাপিলারি টিউব সবসময় নিচের দিকে ভাঁজ থাকবে এবং ফিল্টারের দিকে ভাঁজ থাকবে না। ফিল্টারের দিকে ভাঁজ থাকলে সেক্ষেত্রে আমাদের ফিল্টারের ভিতরে যখন আমরা ব্লেজিং করব, ফিল্টারের ভিতরে ব্লেজিং রডটা গলে ফিল্টারের ভিতরে চলে যাবে এবং ক্যাপিলারি টিউবের প্রান্তটা ব্লক হয়ে যাবে। এবং ডবল গেজ ম্যানিফোল্ড ব্লক ইয়াতে ওয়েল্ডিং করার পর আমরা ডবল গেজ ম্যানিফোল্ড দ্বারা ডাইনাইট্রোজেন চার্জিং লাইনে দিয়ে তার চেক করব। এখন আমাদের খেয়াল করতে হবে যে ওয়েল্ডিং করার সময় যেন চার্জিং লাইনে, যে কম্প্রেসারের চার্জিং লাইনে যেন নন রিটার্ন ভাল্ব না থাকে। যদি নন রিটার্ন ভাল্ব লাগানো থাকে সেক্ষেত্রে আমাদের তাপে যখন আমরা রিফ্রিজারেশন মেকানিক্যাল সাইকেলের মধ্যে ওয়েল্ডিং করব সেক্ষেত্রে তাপে নন রিটার্ন ভাল্বটা গলে যাবে। এখন আমরা ওয়েল্ডিং করব। ওয়েল্ডিং করার সময় ক্যাপিলারি টিউবের সাইডে প্রান্তটা একটু একটু ভাঁজ করে রাখতে হবে এবং ওয়েল্ডিং করার সময় ফিল্টারের সাইডে বেশি তাপ দিব, বেশি তাপ দিব কারণ ফিল্টার মোটা এবং ক্যাপিলারি টিউব প্রান্ত পাতলা। সেক্ষেত্রে ফিল্টারে তাপ দিয়ে ফিল্টারটা লাল করে তারপর ব্লেজিং দিব। ব্লেজিং দিলে ব্লেজিং খুব তাড়াতাড়ি গলে যাবে এবং খুব সুন্দরভাবে ওয়েল্ডিং ব্লেজিং হবে হবে ব্লেজিং রডটা দিব, তাহলে খুব সুন্দরভাবে ব্লেজিং করা সম্পূর্ণ হবে। আর যদি আমরা লাল না হওয়ার পর লাল না হতে দিই সেক্ষেত্রে ব্লেজিংটা হবে না, ব্লেজিং রডটা আটকে যাবে। দেখে এখন দেখেন আমাদের ওয়েল্ডিং ব্লেজিং করা কমপ্লিট, খুব সুন্দর ব্লেজিং হয়েছে। এখন ব্লেজিং এর পর খুব দ্রুত ভেজা ন্যাকড়া দিয়ে আমাদের ঠান্ডা করতে হবে। যদি খুব তাড়াতাড়ি ঠান্ডা না করি সেক্ষেত্রে ফিল্টারের ভিতরে যে ছাকনাটা আছে সে ছাকনার ক্ষেত্রে প্রবলেম হতে পারে। এখন আমরা ঠান্ডা করার পর এখন আমরা যে কন্ডেন্সারের এখন আমরা চার্জিং লাইনে যে ডবল গেজ ম্যানিফোল্ডের লো প্রেসার গেজটা লাগাবো এবং আমরা যে মেকানিক্যাল সাইকেলের মধ্যে ডাই নাইট্রোজেন প্রবেশ করাবো। ডাইনাইট্রোজেন প্রবেশ করায় দেখব যে আমরা যে ফিল্টারের এক প্রান্তে ওয়েল্ডিং করলাম, ব্লেজিং করলাম এবং অপর প্রান্ত দ্বারা ডাইনাইট্রোজেন বের হয় কিনা, এবং আমাদের কন্ডেন্সারের প্রান্তটা হাত দিয়ে ধরে রাখবো আর ফিল্টারের অপর প্রান্ত চেক করব যে কি ডাইনাইট্রোজেন বের হচ্ছে কিনা। যদি ডাইনাইট্রোজেন বের হয় তাহলে সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে আমাদের ব্লেজিংটা খুব সুন্দর হয়েছে, আমাদের ক্যাপিলারি টিউব ব্লক হয় নাই। আর যদি ক্যাপিলারি টিউবটা ব্লক হয়ে যায় সেক্ষেত্রে ডাইনাইট্রোজেন বের হবে না। আর ক্যাপিলারি টিউব যদি ব্লক হয়ে যায় সেক্ষেত্রে আবার ফিল্টার কেটে আবার নতুন ফিল্টার দিয়ে আবার ওয়েল্ডিং করতে হবে। এজন্য আমাদের সতর্কতাভাবে ব্লেজিং করতে হবে যাতে কোনোভাবেই আমাদের ক্যাপিলারি টিউবটা ব্লক না হয়ে যায়। এইভাবে আমাদের সতর্কতার সাথে ক্যাপিলারি।